একটা কথা সবাইকেই আমি সবসময় বলি, টুটুদির বাড়িতে আসলে শুধু খাও আর খাও। দেখো ওর কি অবস্থা, মুখ দিয়ে এসছে। দেখি, আমি আবার দেখি ভালো করে, ঠিক আছে, তাকাতে পারছে, দেখি তাকা আছে না, ওই যে চারটে গেঞ্জি নেব। দেখো কি কষ্ট দিলাম, পুরো মানে দোকানটা তছনছ করে ফেলেছি। Hello friend, this is Dev, welcome back to our channel NB vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড ইভিনিং সবাইকে। আমরা আজকে একটু যাব মশলা মেলা গোবরডাঙ্গা, তো সঙ্গে থেকো। আমরা অনেক মশলা কিনতে যাচ্ছি, অনেক মশলা।
তাই?
কেন এত মশলা কিনবো, কি জন্য, সবকিছু তোমাদের জানাবো, সঙ্গে থেকো। তো চলো বেরিয়ে পড়া যাক। আর এই যে
চলো মশলা কিনে আনি।
কি মোহব্বত, আহারে।
চলো তোমরা সবাই চলো।
ঘুমের থেকে সবে উঠেছে, উঠে পোজ মারছে, আবার নতুন গেঞ্জি গায়ে দিয়েছে, এটা ভাবই আলাদা। দেখো
কোথায় পোজ মারছে, তো মিথ্যে কথা বল।
নেই।
মিথ্যে কথা। তো চলো মেলাতে যাওয়া যাক। রাস্তায় দাঁড়িয়েছি, তার কারণ হলো কি অবস্থা, হঠাৎ বাদন গাড়ি চালাচ্ছিল আর একটা পোকা এসে চোখের ভিতরে ঢুকে গেছে, বড় একটা চোখের ভিতরে পোকা ঢুকে গেছে। অনেক চেষ্টা করলাম বের করানোর, কিন্তু আমি বলছি বেরিয়ে এসে, বলছে না বেরোয়নি, ও এই বাড়িতে গেল পিছনে চোখটা ধোয়ার জন্য। এখন দেখা যাক কি হয়, চোখটা ধুয়ে আসুক তারপরে দেখি। এখন ওর কি অবস্থা, মুখ ধুয়ে এসছে। দেখি আমি আবার দেখি ভালো করে, ঠিক আছে, তাকাতে পারছে, দেখি তাকা আছে না, ওই যে, ও দাঁড়া, ওর চোখের ভিতরে আছে, আমি এটা বের করে দিই। এত বড় একটা অনেক বড় কালো একটা পোকা ওর চোখের ভিতরে ঢুকেছিল, সেইটা আমি এখন বের করলাম। আর ও এখন আবার চোখ ধুতে গেছে, চোখ ধুয়ে এখন আসবে, তারপরে আবার বেরোতে হবে। দেখি ও চালাতে পারলেও চালাবে, না চালাতে পারলে আমি চালাবো। চলে এসেছি মশলা মেলাতে, আর এখন মশলা ভরে ভরে নিয়ে যাবো। দেখি কি কি মশলা নিতে পারি। পিছনে আসছে বড় মেলাটা, আর সামনে আসছে মশলার দোকান। চলো এখন মশলা কি কি পাওয়া যায় সেই মশলাগুলো নেব, নিয়ে তারপরে মেলার ভিতরে যাব। পিছন দিকে দেখতে পাচ্ছ সব হচ্ছে মশলার দোকান, আর এইখান থেকে নেব আমি। পুরোটা এরিয়ায় মশলা মশলা। এই যে এইবারে একটু কম লেগেছে, বুঝতে পারছি না। এর আগের বছর তো অনেক মশলার দোকান ছিল, তোমাদের দিদিকে নিয়ে এসেছিলাম, দেখেছিলাম। তো আমি এখন দেখব কোন দোকানে গেলে ভালো মশলা পাওয়া যায়, সেই দোকানটার থেকে মশলা নেব। আর বাঁধনের অবস্থা আজকে হয়ে গেছে খারাপ, বাঁধনের চোখে গেছিলো পোকা, সেই জন্য বাঁধন একটু নরম কেটে গেছে। আর আমি গাড়ি চালিয়ে নিয়ে এসেছি লাস্ট পর্যন্ত। পুরোটা এরিয়া দেখছো। আমি এখন যাবো মশলার দোকানে, চলো দেখি। আমি যে জিনিসগুলো নিব সেইগুলো হচ্ছে জিরো 3 কিলো, তারপরে হচ্ছে শুকনো লঙ্কা 500, আর মানে ডিটেলসটা আমার এইখানে, তো আমি আগে সব নিয়ে নিই, অনেক কিছু আছে, চলো নিই তারপরে দেখাচ্ছি। আমি এই দাদার দোকানের থেকে এখন সব কিছু নেবো। রেটটা একটু সুন্দরভাবে ধরো আর ভালো মাল দিও, ঠিক আছে? তো আমাকে দাও জিরা 3 কিলো, শুকনো লঙ্কা দাও 500, আর রাঁধুনি দাও 500, আর ধনে দাও 1 কিলো, হলুদ দাও 2 কিলো, আর রসুন তো নেই না? রসুন নেই তাই তো? তাহলে মেথি দাও 500, তেজপাতা দাও 300, মৌরি দাও 500। তো আমি পুরো ডিটেলসটা দিয়ে দিলাম। আর এখন আমি মালগুলো নেব, কত কি দাম হয় সেটাও আমি তোমাদের কাছে জানিয়ে দেবো। আমাদের মালগুলো রেডি হচ্ছে, এখানে থাকছে। আমরা এখন যাব মেলাতে, মেলাতে গিয়ে একটু মেলা দেখে তারপরে আসবো, এসে নিয়ে যাব। আর কি সব কিছু মাপতে দিয়ে এলাম, ওইখানে মেপে রেখে দেবে, তারপরে আমরা নেব। তো আমরা এখন মেলার দিকে যাচ্ছি। মেলার গেটটা দেখো কত সুন্দর করেছে, সেই গেট, রাস্তা পার হচ্ছে। চলো, আগে যে যা অনুষ্ঠিত হয়েছে, এইটা হচ্ছে রাজবাড়ি, এই পিছন দিকটায়। এই যে মেলার পরিবেশটা, আমরা চলে এসেছি ভাঙা মেলাতে। এই যে দেখো কত সুন্দর পরিবেশটা, একদম ওয়াও লাগছে দেখো।
ওয়াও না হ্যাঁ।
হ্যাঁ ওয়াও লাগতেছে দেখো, ওয়াও। বাঁধনকে উপরে থেকে ঘুরিয়ে দেবো, দেখতে পাচ্ছ কি লাগছে পরিবেশটা দেখো।
আপনার বুদ্ধি ভালো।
তুমি উঠলে তারপরে যাবো, তার আগে যাবো।
বাঁধনকে এইটাতে দেবো, শুধু এইটা না, এই সাইডটাও দেখো কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে ট্রেন, এই ট্রেনে উঠবে বাঁধন। আর এটা হচ্ছে ভীম একা দাঁড়িয়ে আছে, এতে ভীম একা দাঁড়িয়ে আছে, এতে কেউ নেই।
এটা আমাদের উঠাবে।
দাদাটা মাথায় হাত দিয়ে অনেক বড়। আর এটা হচ্ছে মরণপুর। একটা চামচের দোকানে চলে এসে, মানে আমাদের একটা হাতা দরকার, সেই হাতাটা নেব। তো আমার এই হাতাটা পছন্দ হয়েছে, এই হাতাটা আমি নেব, এই যে এটা। তো চলো এটা নিয়ে নি। কাকিমার সাথে একটু কথা বলছিলাম, কাকিমা আমাকে দেখো কি ধরনের কথা বলছে। আমি বললাম কাকিমা একা পেয়ে ঠকাচ্ছ নাকি? কাকিমা রেগে যাচ্ছে। না কাকিমা, রাগের কিচ্ছু নেই।
ওই দেখেন, ওই যে ওপরে লেখা আছে।
আরে তুমি যা নিয়ে খুশি হও আমি তাতেই খুশি, আমি জাস্ট তোমার সাথে একটু মজা করছি।
না, দেখাতে হবে না। মজা তো করলেন আমি জানি, আমিও সেটা বুঝতে পেরেছি।
তো আমরা এই হাতাটা নিয়ে নিলাম, আমাদের একটা ছোট্ট হাতার দরকার ছিল, সেইটা আমরা নিয়ে নিলাম। মেলাতে দেখার কিছু নেই, মানে দুইজনে লাস্ট মেলাতে এসেছি তো পাগলের মতো একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
বলেন কি?
একটা হাতাই নিলাম, আর কিছু নেয়ার আছে কিনা মনে করতে পারছি না। বাঁধন কিছু নেয়ার আছে? বাঁধনের এক পোকা চোখে গিয়েই বাঁধনের অবস্থা হয়েছে কাহিল। বাঁধনকে দেখো, দেখে মনে হচ্ছে কি অবস্থা, জ্বরের তে উঠে এলো।
আরে
তো এক পোকাই বাঁধনকে হালত খারাপ করে দিয়েছে। আর আমরা এখন মেলাতে এসে ফাঁকা মেলা, আর ফাঁকা মেলাতেই ঘুরছি। আর একটা হাতা নিয়েছি, আর মশলা যতগুলো আমাদের গোছানো আছে সেই মশলাগুলো নিয়ে যেতে হবে, করার কিছু নেই। একটুখানি ঘুরবো, আর মেলার খাবার তো আমরা কিচ্ছু খাই না, তার জন্য দেখাতেও পারবো না। আগের বার চেষ্টা করেছিলাম, ওতে তো আরও মানে ভীষণ ভয়ঙ্কর ছিল। তো মেলাতে আমরা এখন আর ঘুরবো না, আমরা এখন যাব বাড়ির দিকে, মশলাগুলো নেব, মশলাগুলো নিয়ে বেরিয়ে যাব। দেখো পুতুলগুলো। ফের আমি মশলার দোকানে চলে এসেছি, এখন মশলাগুলো আমি নেব। ও দাদা, আমার মশলাগুলো দাও। এইখান থেকে আমি 2 কিলো রসুন নিয়ে নিলাম, আর রসুন আছে 250 টাকা করে কিলো। আর মশলা সব প্যাকেট হয়ে গেছে, আর দাম হয়েছে 2015 টাকা। এত হাসি পাচ্ছে আমার, মানে কি বলবো, 2015 টাকা হয়ে গেছে।
কেন?
তো এখন ভয় লাগছে, টাকা কোথায় পাবো এখন? যদি টাকা না দিই তো বেঁধে রাখবে।
বলেন কি?
ভাবছি বাঁধনকে দিয়ে তারপরে আমি যাবো। টাকা
অং বং ভালো জানে।
তাতে ভরছে মশলাটা, আর এখন টাকাটা পেমেন্ট করতে হবে আমাকে। ও দাদা, 2000 টাকা দিলে হবে না, 2015ই দিতে হবে। হ্যাঁ, মাত্র 5 টাকা। দাদা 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 পেমেন্ট ডান, পেমেন্ট ডান হয়ে গেছে। আমি এখন মশলাগুলো সব নিয়ে নেবো, নিয়ে বাড়ির দিকে এগোবো। এই যে আমার মশলা, চলো সামনে গিয়ে এটা ভাবছি বাঁধনের ঘাড়ে দিয়ে তারপরে নিয়ে যাবো।
আচ্ছা।
তো রেডি হয়ে গেছি, আর এখন যাব বাড়ি। চলো, মশলা মেলা শেষ এবছরের মতো। আরে এত ব্যস্ত, কার সাথে দেখা হয়ে গেল দেখো, পিঙ্কিদির সাথে। শোনো কি হয়েছে বলো তো, এই তো বস্তা ভরে মশলা আছে, হ্যাঁ বেশি কিনে দাঁড়াও দেখাচ্ছি।
এক্ষুনি কিনেছে, বলতে পারছি না দাম।
লজ্জা লাগে।
কি আছে আমি এই দেখ সব মাল এখানে।
কি
হ্যাঁ একদম, চলো বাই, চলো চলো বাড়ি বাঙালি। আমি বাড়ি যাওয়ার পথে, গোবরডাঙ্গাতে যাওয়ার পথে এখন ঠাকুরনগরে দিকে যাচ্ছিলাম। তারপরে আগে একদিন আমাকে বলেছিল যে টুটুদির সাথে একটু দেখা করতে হবে, তাই টুটুদির সাথে দেখা করতে এসেছি। আর এতদিন তোমাদের জামাইবাবুকে দেখাতে পারিনি, জামাইবাবু বাইরে থাকে, প্র্যাকটিস করে তো ডাক্তারি, তো সেই জন্য আমি এখন টুটুদির বাড়িতে আছি। আর জামাইবাবু হয়েছে। জামাইবাবু কেমন আছো?
খুব সুন্দর, খুব ভালো।
ভালো আছো? দেখেছো স্মার্ট বয় পুরো। আমার দিদিও যেমন, আমার জামাইবাবুও তেমন। আর জানো কেমন যত্ন করে, সেটাও তোমাদের আর বলার অপেক্ষা রাখে না। সবসময় আসি, যেতে থাকি, কারণ এত ব্যস্ত, সবসময় আসার সমস্যা, একদম বড় সমস্যা। যখনই এই রাস্তাতে যাই হয়তো একটু দেখে যাই। জামাইবাবু এসে জামাইয়ের সাথে একটু কথাবার্তা বলি, তারপরে যাব বাড়ি। যে এসে এখনই একটু কথা বলবে, কার সাথে কথা বলছে, স্পেশাল কেউ হবে হয়তো, তাই কথা বলছে। দিদি কেমন আছো আজকে? ভালো?
ভালো আছো?
খুব ভালো, কিন্তু
জামাই এসছে না, এখন তো ভালো থাকবে, একটা ব্যাপার আছে না।
শয়তানের।
একটা কথা সবাইকেই আমি সবসময় বলি, টুটুদির বাড়িতে আসলে শুধু খাও আর খাও, তার প্রমাণ দেখাই।
বলেন কি?
দেখো একজন সেই বসে গেছে।
এই দেখা আমার দিদি রে, আমার দিদি দেখা, আমার দিদি দেখা।
আরে এটা আছে আমার দিদির দিদি, দিদি কলা দিয়ে গেল, এখন নিজেরে দেখাচ্ছে না কিসের জন্য বলো তো? যদি জেনে যায় সবাই যে দিদি বাড়িতে এসে খাচ্ছে না, তাই দেশি কলা নিজেদের গাছের, এই দেখো কলাগুলো, ঠিক আছে। আর আমিও খাচ্ছি, আমিও কলা খাচ্ছি, দেখবা এই দেখো আমি তরমুজ, এই দেখো তরমুজ কলা, তার আগে মুগলাই খেয়েছি আমি, মুগলাই, তারপরে তরমুজ, স্প্রাইট, কলা, এই যে এখন কলা খাচ্ছি। তার আগে দাঁড়া,
চাপা সবরি। তা তো নামই জানি না আমি, কে জিজ্ঞাসা করে আমি নাম জানি না।
আর এর আগে মুগলাই খেয়েছি, সামোসা এখনো মাখানো। এটা আছে আমার দিদির দিদি, ওই যে বসে বসে কথা বলছে, দেখেছো? ও দিদি, ওই যে দেখেছো কত সুন্দর হাসছে, দেখেছো? হাসছে, আবার মনের ভিতর একটা গম্ভীর ভাব বের করছে, অ্যাটিটিউড বের করছে।
अच्छा।
আর বাঁধন এইদিকে দেখো কাঁপিয়ে দিচ্ছে, বসে বসে খেয়েই যাচ্ছে। তো চলো একটু খেয়ে নি, আমরা খেয়ে দিয়ে একটু বসলাম, যাও চলে গেলাম। তাহলে তুমি যাও ওখানে, তো তাড়াতাড়ি যাবো না, মায়ের রেখাইছি না, সব চিন্তা করতে হয় তাই। ঠিক আছে তুমি যেও। হ্যাঁ হ্যাঁ
চা খাবা একটু?
যাই ওরে চলে এলাম তাহলে। হ্যাঁ না না বসবো না, মাইয়ে রয়েছে, চলো বেরোয় পড়ি।
কেন? তোর মশলার বস্তা নিবি না?
হ্যাঁ মশলার বস্তা, এই দেখো মশলার বস্তা এইখানে এনে রাখা, দেখেছো? এখন নিয়ে যাবো, চলো তাহলে চলে গেলাম। যেও। হ্যাঁ তো আমি টুটুদের বাড়ির থেকে খেয়ে দিয়ে তারপরে সিধা ঠাকুরনগর রোডের থেকে এখন মানে ঠাকুরনগর রোড যেতে আমি হয়তো এক সময় দোকানটা দেখিয়ে দেবো কোথায় দোকানটা। আমি এই দোকানে আসি, মানে নতুন আসা শুরু করেছি। আমার গায়ে যে টি শার্টটা দেখছো এটাও আমি এই দোকান থেকে নেওয়া। তো আমি এই দোকানে এসে কটা টি শার্ট নেব। আর একটা কথা, যারা যে দিদিগুলো মানে টি শার্টকে বলো এটা ডাবল গায়ে দিয়ে যায়, তো তোমাদের উদ্দেশ্যে বলি, তোমরা হয়তো নতুন জানো না, এটা সে কি বলে বলো তো, ওভার সাইজ বলে। এটা এল সাইজ হলেও ওভার সাইজ বলে। এটা যাদের ভিতরে একটু ফাঙ্কি টাইপ আছে তারাই এইসবগুলো পরে। এমনি যারা ওই ঘরমুখো ছেলে মেয়ে তাদের দ্বারা এসব সম্ভব না নেওয়া। তো সেই জায়গায় থেকে যে দিদিদের আমি বলতে চাইছি, তোমরা যারা আমার ভিডিও দেখো বা যারা এসব বলো যে দুজন যায় তিনজন যায়, না, এটা স্টাইলের জন্য পরা, এটা এমনি পরা না। ও সাইজের গেঞ্জিও আমার সব আছে, আমার ঘর এক ঘর গেঞ্জি আছে যেটা তোমার পরিবারের সব লোক ঢেকে দেওয়া যায়, ঠিক আছে? তো সেইভাবে কথা বলে শর্ট আছে, আমি এখন বড় পরা শুরু করে দিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে।
তো সেই জায়গায় থেকে একটু বোঝার চেষ্টা করো। এই যে গেঞ্জি সব দেখতে পাচ্ছ, এই গেঞ্জির থেকে আমি এখন কটা বাছবো, দেখবো আর তোমাদের ঢিলের জন্য আজকে গেঞ্জি নেবো কটা, তার জন্য এসে গেছি, ঠিক আছে? তোমরা কেমন আছো? ভালো আছো?
ভালো।
তোমাদের তো আমরা চিনি না আর কি, নতুন এসছি আর কি। এই দাদা একটা দাদা ছিল, আস্তে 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 হয়তো পরিচয় হয়ে যাবে, ঠিক না? আমরা এখন গেঞ্জি বাসি, দেখি কোনটা ভালো হয়, তারপর তোমাদের কাছে শেয়ার করছি। চারটে গেঞ্জি নেব, দেখো কি কষ্ট দিলাম, পুরো মানে দোকানটা তছনছ করে ফেলেছি, দুইজনরে পুরো একদম পাগল করে দিয়েছি চারখানা গেঞ্জি নেবো বলে, দেখেছো? আর চারটে গেঞ্জি তোমাদের একটু দেখাই। চারটে গেঞ্জি, এই একটা গেঞ্জি, এইটা বুঝতে পারছো, এই একটা কালার দেখো, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে? আর এই দুটো, এইটা এইটা আমার। আর এই যে আজকাল ঢিলে হাইফাই হিরো মানুষ, ওর একটাতে হয় না, ওর জন্য দুটো কিনে দিলাম, দুটো। আর এই একটা, আর একটা ভাইপোর এইটা, ঠিক আছে? তো এই চারখানা গেঞ্জি নিলাম। তো কেমন হয়েছে সেটা একটু কমেন্ট করে জানিও। দেখলে আমার টি শার্টগুলো সব নেওয়া হয়ে গেল, এই যে দেখেছো। আর এই দোকানটা কোথায় তোমাদের একটু বলে দিই, কোথায় দোকান?
এটা হচ্ছে ঠাকুরনগর সবেদাতলা,
চাঁদপাড়া রোড, সবেদাতলা।
ঠাকুরনগর,
চাঁদপাড়া রোড।
হ্যাঁ।
ঠাকুরনগর টু চাঁদপাড়া রোড, আর ঠাকুরবাড়ির আগে সবেদাতলা মোড়।
তা তোমাদের এই দোকানের নাম কি?
Sky fashion.
Sky Sky fashion, তাই না?
fashion.
যদি NB vlog দেখে কেউ আসে সাপোর্ট পাবে তো?
একদম নিঃসন্দেহে।
একদম। যদি NB vlog বলে তো আসলে সাপোর্ট পাবে তো?
তাহলে একদম একদম নিঃসন্দেহে।
চলো ভাই, নেওয়া হয়ে গেছে, দেখেছো? যদি NB ব্লগের নাম করে এসে এই দোকানে তো সাপোর্ট পাবাই। চলো ভাই, বাই, টাটা।
টাটা।
আমরা টুটুদির বাড়ি থেকে বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখো ঢিলে এসে কষ্টে শুয়ে পড়েছে।
আরে।
আর আমি এইখানে, তার আগে আমরা দুইজনে যে কাজটা করেছি বিরাট একটা কাজ। কি কাজ বলো তো? বেগুন খেতে জল দিয়ে একদম ভিজায় ময়ময় করে ফেলেছি একদম। তারপর সেই জন্য কষ্ট হয়ে গেছে, একটু বসবো, বসে একটু আড্ডা টাড্ডা মারবো, তারপরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো আর ভিডিওটা বাড়ালাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। বলার আগে একটাই কথা, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি করো। দাদা ভাইকে ভালোবাসা দেখাও, মন দিয়ে ভালোবাসো। আর আছে বেল আইকনটা টুং করে বাজিয়ে দাও, বাজিয়ে দিয়ে নোটিফিকেশন যাতে তোমাদের কাছে চলে যায়। আর ভাই বা দাদার ভালোবাসা দেখাতে পারো সেইভাবে দেখো, দেখে লাইক শেয়ার কমেন্ট করে দাও। আর ভালো থাকো সবাই, সুস্থ থেকো। আজকের মতো টাটা। ওর ভোল্টেজ নেই।